আজকে থাকছে আপনার জন্য চমৎকার কিছু প্রশ্ন ও তার উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন ফুলের প্রথম অক্ষর বাদ দিলে একটা বারের নাম হয়? এখানে ফুলটার নাম হচ্ছে করবী, ক বাদ দিলে হয় রবি। ইংরেজির কোন মাসে সব থেকে বেশি জ্বর হয়? মে মাসে সব থেকে বেশি ঝড় হয়। আরও একটা গুগলি প্রশ্ন, কোন দেশের মাঝখানে মা আছে? দেশটির নাম হলো ওমান। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হাতি আছে? ভারতের কেরালা রাজ্যে সবথেকে বেশি হাতি আছে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো করে দেখে বলুন এখানে নামটা কি হবে? দর্শক দেখুন, এখানে নামটা হবে নীলকান্ত। তিন অক্ষরে নাম তার উড়তে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে দেখতে বলে, বলুন তো কি? এখানে উত্তরটি হচ্ছে পতাকা। পতাকা উড়তে থাকে আর পতাকার প বাদ দিলে হয় তাকা। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর ফলোয়ার। পাকিস্তানের জাতীয় ফলের নাম কি? পাকিস্তানের জাতীয় ফলের নাম হচ্ছে আম। বাটারফ্লাই কথাটি কোন খেলার সাথে যুক্ত?
বাটারফ্লাই কথাটি সাঁতার কাটা খেলার সাথে যুক্ত। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তরটি হচ্ছে ভিডিও। ইউরেনাস গ্রহটি কত সালে আবিষ্কৃত হয়? ইউরেনাস গ্রহটি 1781 সালে আবিষ্কৃত হয়। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর পতাকা। কোন জিনিস বন্ধ চোখে দেখা যায় কিন্তু টেলিস্কোপ বা মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না? আপনি কি উত্তর ভেবেছেন? সঠিক উত্তর হচ্ছে স্বপ্ন। কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি? বেগুনি রঙের আলোতে তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি। বন্ধুরা, দুটি শব্দ দেখতে পারছো তোমরা। এই দুটি শব্দ থেকে একটি শব্দ সঠিক শব্দ। তুমি বলো যে এখানে কোন শব্দটি সঠিক শব্দ? বন্ধুরা দেখো, এখানে প্রথম নাম্বার শব্দটি সঠিক শব্দ। বলো তো বন্ধুরা, ঠান্ডা বাতাসে আমাদের শরীরের কোন জিনিসটা মারা যায়? ঠান্ডা বাতাসে আমাদের শরীরের ঘাম মারা যায়। ভালো করে দেখে বলুন এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে বাসন্তী। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার কোনটি?
বন্ধুরা, এখানে বারটি হচ্ছে পরিবার। ভারতের পশ্চিমবঙ্গের সাথে কতগুলো দেশের সীমানা আছে? ভারতের পশ্চিমবঙ্গের সাথে তিনটি দেশের সীমানা আছে। সে কোনো পাখি নয়, কিন্তু আমরা তাকে পাখি বলে ডাকি, বলুন তো কে? এখানে উত্তর হচ্ছে পাখি নামের মেয়ে। খুবই সহজ একটা প্রশ্ন, জনগণনা কত বছর পর পর হয়? উত্তরটা হয়তো অনেকেই পেরেছেন, সঠিক উত্তর 10 বছর পর পর। বলুন তো বন্ধুরা, চাঁদের ওপর চাঁদ কখন থাকে? চাঁদের উপর চাঁদ থাকে লেখার সময়। ভারতের পতাকায় কয়টি রং আছে? বৃত্তসহ 4টি রং আছে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে আকাশ নেই? আজকের শেষ প্রশ্ন ও গুগলি প্রশ্ন, 1 থেকে 200 এর মধ্যে কতটি শূন্য আছে? এখানে মাত্র 2টি শূন্যই আছে।